আসসালামু আলাইকুম। ওয়ারিশান সম্পত্তি বন্টন দলিল না করতে চাইলে করণীয় কি? ধরেন আপনারা চার ভাই দুই বোন। এখন আপনার বাবার হঠাৎ মৃত্যুতে এই যে আপনার বাবার যে সম্পত্তি আছে, এই সম্পত্তির কিন্তু মালিকানা আপনাদের, অর্থাৎ আপনারা আপনার বাবার ওয়ারিশ। এই আপনার বাবার রেখে যাওয়া সমস্ত সম্পত্তি ওয়ারিশ সূত্রে মালিক আপনার মা সহ, যদি আপনার মা জীবিত থাকে। এখন এই বন্টননামা দলিলের কাজ কি? এই বন্টননামা দলিলের কাজ হলো, এই যে আপনার বাবা বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্পত্তি রেখে গেছে, এখন নিজেদের ভিতরে একটি আপোষ বন্টননামা, অর্থাৎ সবার সম্মতিক্রমে
নিজেদের ভিতরে ভাগ বাটোয়ারা এবং
একটা দলিল করা, যেখানে কে কোন অংশ ভোগ দখল করবে, কে কতটুকু পরিমাণ করবে, কোন সাইড দিয়ে করবে ইত্যাদি ব্যাপক বর্ণনা, প্রত্যেকের নাম উল্লেখ থাকবে এবং এখানে সবার সম্মতিক্রমে এই দলিলটা করা হবে। এর ফলে আপনি চাইলেই তখন অন্যের কাছে বিক্রি করতে পারবেন আপনার বাবার ওয়ারিশ সূত্রে যেটুকু পেয়েছেন। নতুবা আপনি এই বন্টননামা দলিল না থাকলে কিন্তু আপনি একা চাইলেই বিক্রি করতে পারবেন না কোনো সম্পত্তি। আপনার সবার সম্মতি, তখন সবার দলিলে সাইন লাগবে সেক্ষেত্রে। এর জন্যই মোটামুটি এই বন্টননামা দলিল করা হয় নিজেদের ভিতরে, এবং এর ফলে ভবিষ্যতে আর ভোগ দখলে ঝামেলা সৃষ্টি হয় না। কিন্তু দেখা গেল আপনার এই বন্টননামা দলিল করতে চার ভাই দুই বোন, এদের মধ্যে যে কোনো একজন বলল যে না, আমি বন্টন দলিল করব না, তখন আপনার করণীয় কী? বন্টন দলিলের প্রধান শর্ত হলো সকল ওয়ারিশের সম্মতি থাকতে হবে এবং বন্টন দলিলে স্বাক্ষর থাকতে হবে। একজন ওয়ারিশ যদি উক্ত দলিল করতে অসম্মতি জানায় তবে কিন্তু আপোষে বন্টন দলিল হয় না। তখন যদি কোনো ওয়ারিশ বন্টন দলিল করতে না চায় তবে আপনার করণীয় কী? সেক্ষেত্রে তিনটি পদ্ধতি গ্রহণ করলেই অবশ্যই সে বাধ্য হবে উক্ত বন্টননামা দলিল করতে। তার আগে
প্রিয় দর্শক, সবাইকে বিশেষভাবে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ অনেকেই জানে না এইরকম পরিস্থিতিতে কি করতে হবে। এছাড়া ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব।
সাবস্ক্রাইব করে দিবেন এই কারণে, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেক মানুষেরই কম বেশি জমি আছে, হয়তো বাপদাদার সম্পত্তি, নয়তো মায়ের থেকে প্রাপ্ত সম্পত্তি, নতুবা নিজের সম্পত্তি।
আর এই জমি জমা সম্পত্তি মানেই বিভিন্ন সমস্যায় জর্জরিত। আপনাকে বলছি না, এই সম্পর্কে ব্যাপক জ্ঞান ধারণা অর্জন করতে হবে। সামান্য হিসাব নিকাশ, আইন কানুন, জমি জমার কাগজপত্র সম্পর্কে অল্প কিছু ধারণা থাকলেই আপনাকে অযথা হয়রানির শিকার হতে হবে না এবং দালাল ও উকিলের পিছনে টাকা নষ্ট করতে হবে না। এছাড়া আপনার সম্পদের সমাজের আশেপাশের লোকজন এবং আপনার আপনজন ভাগ বন্টন নিয়ে আপনাকে ঠকাতে পারবে না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং অন্য কেউ আপনার সম্পদ অবৈধভাবে ভোগ দখল করতে পারবে না। এক কথায় আপনার প্রাপ্য অংশটুকু সঠিক কাগজ মূলে ভোগ দখলে বুঝে নিতে পারবে।
যাই হোক, প্রথমত যিনি বন্টননামা দলিল করতে অসম্মতি জ্ঞাপন করলো তার সাথে প্রথমে আলোচনা করতে হবে। এখানে স্থানীয় পর্যায়ে মাতব্বর আছে বা গণ্যমান্য ব্যক্তি, বা উনি যিনি অসম্মতি প্রদান করলো তার সে যাকে মানে তার এমন ব্যক্তিকে নিয়ে তার সাথে আলোচনায় বসতে হবে। যদি এতে না শুনে সেক্ষেত্রে একজন আইনজীবীর শরণাপন্ন হবেন, সেখানে গিয়ে নোটিশ প্রেরণ করবেন যে আপনি আপনার সম্পত্তি বন্টন করতে চান।
এতেও যদি কাজ না হয় তাহলে কি করতে হবে? মামলা করতে হবে। মামলা করতে হবে কোথায়? দেওয়ানি আদালতে বন্টন বা পার্টিশনাল মামলা করতে হবে।
মামলা করেই কিন্তু ওয়ারিশ সম্পত্তি বন্টন করতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নাই।
মামলা করার আগে কয়েকটি বিষয় আগ থেকে গুছিয়ে রাখতে হবে। প্রথমত, বন্টনের আগে জমির ওয়ারিশন তালিকা করতে হবে। দ্বিতীয়ত, প্রতিটি জমির মালিকানা ও অবস্থান যাচাই করতে হবে। তৃতীয়ত, আইনজীবীর পরামর্শ অনুযায়ী সব কাজ করলে ভালো হবে।
ওয়ারিশন সম্পত্তি বন্টননামা দলিল যে করতে চায় না, মামলা করার মাধ্যমে সহজেই আপনার সম্পত্তি বন্টননামা দলিল এবং বন্টন করতে পারবেন। ভিডিওটিতে সবাই একটু লাইক করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ অনেকেই জানে না এমন পরিস্থিতিতে কী করবেন। এমন অনেকে আছে আমাদের সমাজে যারা এরকম ঝামেলা সৃষ্টি করতে পছন্দ করে ইচ্ছাকৃতভাবে। অনেক ভাই বোন আছে যারা বিভেদ সৃষ্টি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।